আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা বেলা। সগন বরসা গগন আধার হ্যারো বাড়িধারে ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া হেলা রাত্রিবেলা ও গো পবনে গগনে সাগরে আজিকে কি দেদোল দোল পশ্চাত হতে হা হা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্ট গোল দেদোল দোল আজি জাগিয়া উঠিয়া পরাণ আমার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুরো নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পরাণ আমার আছে বুকেরও কাছে হায় এত কাল আমি রেখেছি ন তারে যতনও ভরে শয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাচে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুমথরে দুয়ার রুধিয়া রেখেছি তারে গোপন ঘরে যতন ভরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে স্নেহেরও সাথে শুনায়েছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাষে তান করিয়াছি গান জ্যোৎস্না রাতে যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহেরও সাথে শেষে সুখেরও শয়নে শ্রান্ত পরাণ আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরুভার ঘুমে জাগরণে মিশি একাকার নিশি দিবসে বেদনা বিহীন অসার বিরাগ মরমে পশে আবেশ বসে ঢালি মধুরে মধুর আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিভে নিভে আসে ব্যাকুল নয়ন হেরি চারি পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুজি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রসি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে ঠেলা আমাতে প্রাণেতে খেলিব দুজনে ঝুলনো খেলা নিশিত বেলা দেদোল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান তোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কল্লোল উরে কুন্তল উরে অঞ্চল উরে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত বোল দে দোল দোল আয় রে ঝঞ্ঝা পরানো আবরণ রাশি করিয়া দে দূর করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দে দোল দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনিল অবদোহে ছাড়ি ভয়লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল স্বপ্ন টুটিয়া বাহিরিছে আজ দুটো পাগল দেদোল দোল